হাসিনার আজকের পরিণতির কারণটা কি? হ্যাঁ, উনি মানে যেন তেন একটা নির্বাচন দিয়েছেন, প্রতি পাঁচ বছর পর পরই কিন্তু একটা নির্বাচন হওয়ার কথা, উনি দিয়েছেন ঠিকই, কিন্তু আসলে যেভাবে হওয়ার কথা ছিল, হ্যাঁ, গণতান্ত্রিক উপায়ে, সেভাবে কিন্তু উনি নির্বাচনটা দেয় নাই, যার জন্য কিন্তু ধীরে ধীরে এরকম পরিণতি এবং মানুষের ভিতরে ক্ষোভের কারণেই একদিন দুই দিন করতে করতে পনেরো বছর ষোলো বছর করতে করতেই তার এই পরিণতিটা আসলে। তো তাহলে দেখা যাচ্ছে এইভাবেই যদি ওই জিনিসটারই যদি রিপিটেশন হয়, তাহলে কিন্তু সবার ক্ষেত্রেই ওইটা হইতে পারে, সবার ক্ষেত্রেই ওইটা হবে। তো এখন নির্বাচন আগে নাকি সংস্কার আগে? তো সংস্কার মানে কি? মানে কোনো জঞ্জাল পরিষ্কার করা, তাই তো? মানে যেসব অনিয়ম ছিল, অনিয়মের কারণেই তো আজকে হাসিনার এই অবস্থা, শেখ হাসিনার এই অবস্থা। তো অনিয়মটা কোন কেন্দ্রিক? নির্বাচন কেন্দ্রিক কিন্তু, হ্যাঁ, রাজনৈতিক। তো তাহলে সেই অনিয়মটা ওই নির্বাচন কেন্দ্রিক যদি সংস্কারগুলি করা যায়, এবং সেটা একটা টাইম লিমিট অবশ্যই থাকতে হবে। আপনি যদি পরীক্ষার হলে পরীক্ষা দিতে যান, আপনাকে কিন্তু আনলিমিটেড টাইম দিবে না, তিন ঘন্টা টাইম থাকবে। তিন ঘন্টার মধ্যে আপনি লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে টাইম শেষ, আপনি খাতা নিয়ে নেবে কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে একটা খেলা, হ্যাঁ, পঞ্চাশ ওভারের খেলা, বিশ ওভারের খেলা, একটা বলও আপনাকে বেশি দিবে না। সো আগে কি ছিল? আগে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, ঠিক আছে, তিন মাস, এখন তিন মাসের জায়গায় ছয় মাস নেই, একটা টাইম ফ্রেম তার প্রথম দিনই দেওয়া উচিত ছিল এই সরকারের। হ্যাঁ, এই সরকার তো আসলে বৈধতা পাবে কখন? যখন পরবর্তী সরকার সংসদ নির্বাচন হবে, এবং সেই সংসদ নির্বাচনে ওই সংসদে দাঁড়িয়ে সংসদের যে সবার ভোটের মাধ্যমে কিন্তু এই সরকারটা বৈধতা পাবে। তাহলে কি বলা যাচ্ছে এখন অবৈধ, অবৈধ সরকার। এখানে তারা এই করবে সেই করবে, সংবিধান সংস্কার করতে চায়, ভালো কথা। সংবিধান সংস্কার করবে কারা? কার রাইট আছে? যারা সংসদে যাবে, বিলটা পাশ হবে, পাশ হলেই তারা সংবিধান সংশোধন করবে, অসুবিধা নেই। আর সংবিধান তো কোনো কোনো ফিক্সড কিছু না, এটা প্রতি বছরই কোনো বিভিন্ন সংশোধনের মাধ্যমে সংশোধন হচ্ছে। কোনো একটা পার্ট যদি কারোর ভালো না লাগে সেটা সংশোধন করবে, কিন্তু আমি পুরাটাই মানি না, কোনোটাই হবে না, পুরাটা বাদ, এগুলা করে টোরে তারপরে আবার কি শেখ হাসিনাকে বিচার করে ফাঁসি দিয়ে তারপর নির্বাচন হবে, মানে এই ধরনের একটা দুরভিসন্ধি কিন্তু সবার এদের মধ্যে কাজ করছে আসলে। হ্যাঁ, তো তাহলে ফ্যাসিস্টের সাথে এদের কিন্তু কোনো পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই যে আমি কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু এই শেখ হাসিনার আমলে এই শেষের দিকে এসে মানুষ মানুষের যে ভাব প্রকাশ করতে পারতো না, কোনো সাংবাদিকরা এই ধরনের কথা বললে সে বা কে বলছে তাকে ধরো, তাকে গুম করো, আয়না ঘরে পাঠাও। তো এই ধরনের ভয় যদি এখনো কাজ করে, তার মানে কি ওই সরকারের সাথে এই সরকারের কোনো পার্থক্য নাই, তাই তো? তো তাহলে এই বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী, তো বৈষম্য তো যদি রয়েই যায় তাহলে আর বৈষম্য বিরোধী করে লাভটা কি হবে?
তো এই জন্য বৈষম্য যেন না থাকে সেই ব্যাপারটা দেখতে হবে। এবং সংস্কার, ওই যে বললাম নির্বাচন কেন্দ্রিক সংস্কার যতটুকু করা যায়, কোন কোন জায়গায় করলে নির্বাচনের সাথে জড়িত সংস্কারগুলি আমাদের করতে হবে, তাই তো? সেগুলি করে ওই যে বললাম টাইম ফ্রেম অবশ্যই থাকতে হবে। তো টাইম ফ্রেম যদি তারা প্রথমেই এসে বলতো তাহলে কিন্তু সারা দেশের জনগণ একটা তাদের সাথে সবাই হান্ড্রেড পার্সেন্ট তাদের আস্থা নিয়ে তারা যে না, তারা কথা রেখেছে। এখন ওই বলে যে ডিসেম্বর, আবার বলে জুন, আবার বলে ওই মাস, আবার বলে যখন ডিসেম্বর আসবে তখন আবার বলবে পরের বছরের ডিসেম্বর। I think এভাবে বাড়বে, ছয় মাস ছয় মাস করে বাড়বে। তো এটা কোনো নিয়মে বলতে পারে না। টাইম
আপনি কি ম- আপনি কি মনে করেন আহ, বাংলাদেশে একটা রাজনৈতিক দল আহ, ক্ষমতায় আসুক এরকম বা বা দেশ পরিচালনায় আসুক, এটা মনে করেন?
ক্ষমতা আসবে ভোটের মাধ্যমে যদি হয় তাহলে অবশ্যই একটা রাজনৈতিক দলই তো জিতবে এবং তারা ক্ষমতা গঠন করবে। কিন্তু ভোটের মাধ্যমে যদি না হয় তাহলে এই যেভাবে এটাই কি বলে এটাকে, স্বৈরাচার, স্বৈরাচারী মাথাচাড়া দিয়ে থাকবে দিনের পর দিন, যতদিন থাকা যায় মজাই তো, থাকতে কেনা চায় ক্ষমতায়, তাই না? তো তাহলে একটা টাইম ফ্রেম অবশ্যই থাকতে হবে এবং যেটাকে বলে এক্সিট, হ্যাঁ মানে সেফ এক্সিট বা রেসপেক্টেবল এক্সিট যদি নিতে চায় তাহলে একটা সবার সাথে আলোচনা করে সুন্দর একটা টাইম একটা ফিক্সড করতেই হবে যে আমরা ওই মাসে দেব। এবং সেই ইয়েতে কোনো অগ্রগতি দেখছি না। এই নির্বাচন করার জন্য যে একটা কোনো প্রস্তুতি বা কোনো কিছুই দেখছি না এখানে। হ্যাঁ, নির্বাচন কমিশনের কোনো অগ্রগতি নাই কোনো কাজের, তারপরে কারোর মধ্যেই কোনো ই নাই। হ্যাঁ, দ্রব্যমূল্যের কথাগুলো বাদই দিলাম, ওগুলো তো আর নির্বাচনের সাথে জড়িত না। হ্যাঁ, বাংলাদেশের সুন্দরবনে কয়টা বাঘ আছে এটা তো গোনার কাজ এই সরকারের না।